প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, এক ভাই জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, আমি বিয়ে করেছি, এখন যৌন জীবনে সুখী হতে হলে আমাকে কোন কাজগুলো করতে হবে, এ বিষয়টা সম্পর্কে আমাকে যদি একটু দিক নির্দেশনা দিতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আমরা এ বিষয় সম্পর্কে বলবো। দেখুন ভাই, যৌন জীবনে ভালো থাকার জন্য মোবাইলের খারাপ ব্যবহার বন্ধ করতে হবে। কারণ অনেকেই বাস্তব জীবনের বেশ নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারলেও নির্জনে আর অবসরে খারাপ সাইটে বিভিন্ন ভিজিট করে এবং হস্তমৈথুনে ইত্যাদি কুকর্মে লিপ্ত হয়ে যায়, যার ফলে ধীরে ধীরে পুরুষত্ব নষ্ট করে ফেলে। তো এর থেকে বাঁচতে করণীয় হলো, এক নম্বরে নিজেকে কোনো আনন্দদায়ক কাজের মধ্যে ব্যস্ত রাখতে হবে। দুই নম্বরে হচ্ছে বিয়ের সুযোগ থাকলে বিয়ে করা এবং বিয়ে করে ফেললে অবশ্যই ওই সমস্ত কাজ থেকে দূরে থাকা এবং স্ত্রীকে সময় দেওয়া বা সাথে রাখা। এই জায়গায় অবিবাহিত যুবকদের কিছু সুযোগ রয়েছে। এমন কাউকে বিয়ে করুন সে যেন আপনার মৃত্যু পর্যন্ত পাশে থাকে। স্বামী স্ত্রী একসাথে থাকা জরুরি, বিবাহিতরা চেষ্টা করুন একসাথে থাকার জন্য। তিন নম্বরে হচ্ছে গোপনে ভালো থাকলেও আপনি অনেক বিপদ আপদ থেকে বেঁচে থাকবেন এবং সব কিছুতে বরকত পাবেন। এর মানে হচ্ছে আপনি যদি গোপন কাজ থেকে বেঁচে থাকতে পারেন, আপনি যদি গোপন গুনাহ থেকে বেঁচে থাকতে পারেন, তাহলে আপনি বিপদ আপদেও কম পড়বেন এবং আপনার সংসারেও শান্তি আসবে এবং বরকত আসবে। তারপর হচ্ছে নজরের হেফাজতের চেষ্টা করুন এবং কল্পনার ভূত হয়ে পরনারীকে নিয়ে যা ইচ্ছে ভাববেন না, এতে অন্তর অলস ও কঠোর হয়ে যায়। তো প্রিয় ভাই, আপনি বিয়ে করেন বা না করেন, আপনি যদি এই কাজগুলো থেকে বিরত থাকতে পারেন তাহলে আপনার দাম্পত্য জীবন এবং আপনার ব্যাচেলার জীবন দুটোই অনেক সুখের হবে। কারণ আপনি যদি গোপন গুনাহ করেন তাহলে আপনার অন্তর মরে যাবে এবং আপনার শারীরিক এবং মানসিকভাবে আপনার উপর অনেক প্রেশার পড়বে, যার ফলে আপনি যদি বিবাহিত লাইফে যান তখন আপনার বিবাহিত জীবনে অনেক ঝামেলা হতে পারে। অবিবাহিত থাকার ফলে আপনি হস্তমৈথুন করে আপনার যে শারীরিক শক্তিগুলো নষ্ট করেছেন, আপনার শরীরের যে ঘাটতিগুলো আপনি ঘটিয়েছেন, এগুলোর ফলে আপনি বিবাহিত জীবনে সুখী হতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই এই কাজগুলো ছাড়তে হবে এবং আল্লাহ তাআলার ভয় ভিতরে আনতে হবে এবং ইবাদত করতে হবে বেশি বেশি। আল্লাহ তাআলার ইবাদতে সবসময় মগ্ন থাকতে হবে, তাহলেই আপনি এই সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকতে পারবেন এবং পরবর্তী সময়ে যদি আপনি বিবাহিত লাইফে যান তাহলে আপনি অনেক সুখী অনুভব করবেন। তো আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ ও দিনের পথে চলার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।